হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। accounting Supremacy র পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আছি আপনাদের সবার সাথে। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে হিসাববিজ্ঞান বই দ্বিতীয় পত্রের, মানে উচ্চ মাধ্যমিক দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়, যার নাম হচ্ছে নগদ প্রবাহ বিবরণী। এই ভিডিও দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে। আরেকটি কথা বলতে চাই, যারা অবশ্যই নগদ প্রবাহ বিবরণী এখন করতে আসছো অবশ্যই টুকটাক কিছু না কিছু জেনে আসছো, সো সেদিকে আমি না যেয়ে আমি একটা বেসিক অঙ্কের চলে যাওয়ার চেষ্টা করব। আর দুইটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে গিয়ে প্রথমটা যে নগদ প্রবাহ বিবরণী দুইটা পদ্ধতিতে করা যায়, একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, আরেকটা হচ্ছে পরোক্ষ পদ্ধতি। তবে পরোক্ষ পদ্ধতিটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। আর নগদ প্রবাহ বিবরণীতে তিনটা ভাগ থাকে, সেগুলো কি কি? পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ থাকে, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ থাকে, আর হচ্ছে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ থাকে। সো নগদ প্রবাহ বিবরণীতে নগদ টাকার আদান এবং প্রদান কিভাবে প্রতিষ্ঠান থেকে হয় সেইটাই বোঝানো হয়। তো আমরা একটা অঙ্কে যাওয়ার চেষ্টা করি। এখানে কি আছে? নিট মুনাফা। নিট মুনাফাটা যখন আমরা পরোক্ষ পদ্ধতিতে নগদ প্রবাহ বিবরণী করব তখন নিট মুনাফাটাকে সবার সামনে আগে বসাবো, সেটা আমরা প্রশ্ন অঙ্ক করার সময় দেখতেছি। তারপর কি আছে? সাধারণ শেয়ার ইস্যু হতে নগদ প্রাপ্তি। সুস্পষ্টভাবে লেখা আছে নগদ টাকা আসছে প্রতিষ্ঠানে কিভাবে? সাধারণ শেয়ার ইস্যু করে। সাধারণ শেয়ার ইস্যুটা কোথায় পড়ে জানো? অর্থায়ন সংক্রান্ত কার্যক্রমের মধ্যে পড়ে। অর্থায়ন বলতে বোঝায় প্রতিষ্ঠানে যে সকল উপায়ে অর্থ সংগ্রহ করা হয়। যৌথ মূলধনী কোম্পানিতে শেয়ার ইস্যুর মাধ্যমে নগদ টাকা সংগ্রহ করা হয় এবং সেই টাকা দিয়ে ব্যবসা পরিচালনা করা হয়। সো সাধারণ শেয়ার ইস্যু হতে নগদ প্রাপ্তি, সেটা ওইখানেই যাবে। তিন নম্বরে আছে কি? প্রাপ্য হিসাব বৃদ্ধি। ঠান্ডা মাথায় চিন্তা করো, প্রাপ্য হিসাব মানে কি? দেনাদার, দেনাদার বৃদ্ধি পাইছে। আমি বিক্রি করছি বললেই তো দেনাদার বৃদ্ধি পাইছে, তাই না? বাকিতে বিক্রির ফলে। এখন বাকিতে বিক্রির ফলে দেনাদার বৃদ্ধি পাইছে, দেনাদার তো আমাকে টাকা দেয় নাই, কিন্তু আমি এখন কি বসাবো? নগদ টাকা কি আসছে না গেছে কিভাবে বুঝবো বলো তো? অবশ্যই বুঝবো, কারণ কি? দেনাদার বৃদ্ধি, প্রাপ্য হিসাব বৃদ্ধি, দেনাদার বৃদ্ধি পাইছে, দেনাদারের কাছে আমার টাকা আর পণ্য আটকায় আছে। কত টাকার পণ্য? এই যে এখানে দেওয়া আছে আটত্রিশ হাজার টাকা। প্রাপ্য হিসাব বৃদ্ধি পাইছে আটত্রিশ হাজার টাকা, দেনাদার আটত্রিশ হাজার টাকার পণ্য বাইরে গেছে, নিয়ে গেছে, আটত্রিশ হাজার টাকার পণ্য আমার কাছ থেকে চলে গেছে। সো আমি যেহেতু নগদ প্রবাহ বিবরণী করতেছি, আমি ধরে নিতেছি এই যে আটত্রিশ হাজার টাকা আমার প্রতিষ্ঠান থেকে বের হয়ে দেনাদারের পকেটে ঢুকে আছে, ঠিক আছে? তাহলে নগদ টাকা কি হলো? মাইনাস হলো, এখানে মাইনাস ব্যালেন্স। লভ্যাংশ বাবদ প্রদান, প্রদান যেহেতু দেওয়া আছে অবশ্যই টাকা চলে গেছে, কি বাবদ দিছে সেটা দেখো, লভ্যাংশ বাবদ। আর লভ্যাংশ কোথায় যাবে? এটা এটা যাবে হচ্ছে অর্থায়ন সংক্রান্ত কার্যাবলীতে। লভ্যাংশ কারা পায়? শেয়ার হোল্ডাররা, যারা শেয়ার কিনে তাদেরকে বছর শেষে লাভ হইলে লভ্যাংশ দেওয়া হয়।
তারপরে দেখো যন্ত্রপাতি বিক্রয়জনিত লাভ আর যন্ত্রপাতি বিক্রয়জনিত প্রাপ্তি খুবই গুরুত্বপূর্ণ দুইটা এন্ট্রি ম্যাক্সিমাম সময় আসে। যন্ত্রপাতি বিক্রয়জনিত লাভ সাধারণ দৃষ্টিতে দেখা যাচ্ছে কি লাভ হয়েছে, টাকা নগদ টাকা আসছে প্রতিষ্ঠানে, তাই না? এখন এটা যদি আমরা প্লাসে লিখে দিই তাহলে একটা সমস্যা আছে। কি সমস্যা জানো? এই যে যন্ত্রপাতি বিক্রয়জনিত লাভ, এই লাভের টাকাটা একবার নিট মুনাফা, ওই যে উপরে যে নিট মুনাফাটা আছে না, এটা বের করার সময় একবার ক্যালকুলেশন করা হয়েছে, মানে নিট লাভের নির্ণয় করার ক্ষেত্রে এই যন্ত্রপাতি বিক্রয়জনিত লাভটা একবার আমরা গুনছি। এখন যদি আমি আবারও নগদ টাকার আগমন দেখাই তাহলে লাভটা আমার দুইবার ধরা হবে, ঠিক আছে? সো এই সমস্যা থেকে বাঁচার জন্য এই যে যন্ত্রপাতি বিক্রয়জনিত লাভ, এই লাভ থাকলে কি হয়, এই টাকাটা পরিচালন কার্যক্রম থেকে মাইনাস হয়, এই টাকাটা মাইনাস ফিগারের হবে। আর যদি ক্ষতি হইতো তাহলে কি হইতো, প্লাস ফিগারের হইতো। এটা এই জন্যই করা হয় কারণ এটা নিট মুনাফার সাথে আগেই সমন্বয় করা হয়ে গেছে। তারপরে কি আছে, যন্ত্রপাতি বিক্রয় হতে প্রাপ্তি। তো যন্ত্রপাতি যখন আমি কিনছিলাম তখন প্রতিষ্ঠানে আমি যন্ত্রপাতিটা বিনিয়োগ করছিলাম, যে এক লক্ষ টাকা দামের একটা যন্ত্রপাতি কিনছি, এটা আমি বিনিয়োগ করছি প্রতিষ্ঠানে। এখন কি হইলো, আমি কোনো কারণে বিনিয়োগের যন্ত্রপাতিটা বিক্রি করে দিতে হইতাছে, সেই টাকাটা আমার প্রতিষ্ঠানে আসছে। সো এটা বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ হিসাবে আসবে, ঠিক আছে? তারপরে হচ্ছে অবচয় খরচ। তো অবচয় খরচটা কি হয়, প্লাসের হবে, মানে নগদ টাকা প্রতিষ্ঠানে ঢুকছে এরকমটাই চিন্তা করতে হবে। কারণ কি হয়, প্রতি বছর সম্পত্তি বা অদৃশ্যমান দৃশ্যমান সম্পত্তি বলো যাই বলো না কেন, সেগুলার একটা অবচয় ধরা হয়। অবচয় ধরার মাধ্যমে টাকাটা প্রতিষ্ঠানে প্রতি বছর যোগ করে নিয়ে আসা হয় প্রতিষ্ঠানের, মানে সম্পত্তির মূল্যটা কমানো হয় আর অবচয়টাকে কি হয় কমায়, মানে যোগ করে এদিকে নিয়ে আসা হয়। সো অবচয় খরচটা হবে প্লাসের। এটা যেমন প্রতি বছর হিসাব করা হয় এই জন্য এটা প্লাসের হবে। এটা ছাড়াও আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে যে এই যে আমরা নিট মুনাফা বের করছিলাম আয় বিবরণীতে, তখন আমরা অবচয় খরচটাকে হিসাব করে ফেলছিলাম, ঠিক আছে? সো তখন অবচয় খরচকে আমরা মাইনাস করছিলাম, যার কারণে এখন প্লাস হিসেবে থাকবে। এছাড়া আছে কি নগদে দীর্ঘমেয়াদী বিনিয়োগ ক্রয়। সো স্পেশালি লেখাই আছে বিনিয়োগ ক্রয় করছে, বিনিয়োগজনিত কার্যক্রমের মধ্যে যাবে, আর নগদে ক্রয় করছে, সো নগদ টাকা মাইনাস হচ্ছে। তারপরে কি আছে দেখো, প্রদেয় খরচ বৃদ্ধি। প্রদেয় খরচ কি, যেই খরচটা আমাকে দিতে হবে, সো প্রদেয় খরচটা বাইরে গেছে, এই টাকাটা আমি দেই নাই, টাকাটা আমার প্রতিষ্ঠানে মানে মানুষের টাকা আমার প্রতিষ্ঠানে আমার পকেটে রয়ে গেছে, সো টাকাটা প্লাস হয়ে গেছে, প্লাস হবে। এরপরে আরো আছে কি ভূমি বিক্রয় বাবদ নগদ প্রাপ্তি। সো ভূমিতে আমরা বিনিয়োগ করে থাকি টাকা, সো বিনিয়োগ সংক্রান্ত কার্যক্রম থেকে নগদ প্রাপ্তি হবে, সেটা প্লাসের হবে। তারপরে কি আছে অগ্রিম খরচ হ্রাস। অগ্রিম খরচ হ্রাস বলতে কি হয়, প্রতি বছর আমরা অগ্রিম খরচ দিয়ে থাকলে মানে বেড়ে গেলে কি হয় যে আমরা অগ্রিম খরচ দিয়ে দিছি, টাকা আমার প্রতিষ্ঠান থেকে চলে গেছে।
তার মানে কি হলো, টাকাটা আমার প্রতিষ্ঠানে রয়ে গেছে, আমি তাদেরকে দেই নাই, সো অগ্রিম খরচ হ্রাস হলে টাকা আমার প্রতিষ্ঠানে আসতেছে, প্লাসের হবে, ঠিক আছে। মজুত পণ্য বৃদ্ধি, তার মানে মজুত পণ্যের পরিমাণ বাড়ছে, নগদ টাকা খরচ করে মজুত পণ্য কিনছে, এর জন্যই তো মজুত পণ্যের ব্যালেন্স বাড়ছে, তাই না? এইভাবে চিন্তা করতে হবে। তারপরে কি আছে, সুনামের অবলোপন। তো সুনামের অবলোপন আর অপচয় একইভাবে চিন্তা করতে হবে, সেটা হচ্ছে একবার লাভ ক্ষতি বিবরণীতে নিট লাভ নির্ণয়ের সময় এগুলো বাদ দেওয়া হয়েছে, তাই এগুলোকে এখন প্লাস করে নিব, এভাবে চিন্তা করতে হবে। অথবা যে প্রতি বছর আমি এটা একটা অ্যালায়েন্স ধরি, সেজন্য এটা প্রতিষ্ঠানে আন্তঃপ্রবাহ হয়েছে, এই সেই হিসাবে ধরেও এটাকে প্লাস করে ধরতে পারো। যাই হোক, এখন আমরা এটার অঙ্কে যাই। অঙ্কে কি আছে, এই যে নগদ প্রবাহ বিবরণী পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, এই কথাটা আমরা আগে লিখবো। তারপরে লিখবো নিট মুনাফা, নিট মুনাফার কথাটা বলেছি কিভাবে লিখতে হবে। তারপরে আমরা লিখবো পরিচালন সংক্রান্ত যে টাকা মানে কার্যক্রমের মাধ্যমে টাকা আসছে সেগুলো কি কি। প্রাপ্য হিসাব বৃদ্ধি পাইছে, মানে দেনাদারের কাছে আমার টাকা আটকায় আছে, পণ্য দেনাদার নিয়ে গেছে এত টাকা, নগদ টাকা আমার নিয়ে গেছে শেষ, সো মাইনাস। যন্ত্রপাতি বিক্রয়জনিত লাভ, ওই যে একবার নিট লাভ নির্ণয় প্লাস হয়েছে, এখন মাইনাস হয়ে গেছে। অবচয় খরচ, অবচয় খরচ কি হয়েছে, আয় বিবরণীতে মাইনাস হয়েছে, তাই এখানে প্লাস হয়েছে, বা অপচয় খরচের মাধ্যমে প্রতি বছর দশ হাজার টাকা করে অ্যালায়েন্সে আমার প্রতিষ্ঠানে ঢুকছে, এই জন্য এটা প্লাস হয়েছে, ঠিক আছে। দুইভাবে চিন্তা করা যায়। ওই যে প্রদেয় খরচ বৃদ্ধি, প্রদেয় খরচটা আমি দিতে হইতো, আমার খরচটা আমি দেই নাই, সো আমার প্রতিষ্ঠানে নগদ টাকা বাড়ছে, প্লাস হয়েছে। তারপরে কি আছে, অগ্রিম খরচ হ্রাস, অগ্রিম খরচ আমি আগে দিয়ে রাখতাম টাকা বেশি করে, কিন্তু এবছর আমি দেই নাই, সো প্রতিষ্ঠানে আমার নগদ টাকা আসছে, রয়ে গেছে। তারপরে কি মজুত পণ্য বৃদ্ধি, মজুত পণ্য টাকাটা কিনছে, এই জন্য মজুত পণ্য বৃদ্ধি হয়েছে, মাইনাস হয়েছে টাকা। সুনামের অবলোপন, অপচয় একই পদ্ধতিতে সবকিছু যোগ বিয়োগ করার পরে এখানে একটা ব্যালেন্স বেরোবে। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় পরে আমাদেরকে যেতে হবে বিনিয়োগ সংক্রান্ত কার্যক্রমের মাধ্যমে নগদ প্রবাহ নির্ণয়ে। বিনিয়োগ সংক্রান্ত কার্যক্রমের মধ্যে কি আছে, ওই যে বিনিয়োগ কার্যক্রম ভূমি বিক্রয় বাবদ নগদ প্রাপ্তি, ভূমিতে বিনিয়োগ করছিলাম, এখন বিক্রি করে দিয়েছি, নগদ আসছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আবার যন্ত্রপাতি বিক্রয় কিনছিলাম, বিক্রি করে দিছি, সেখান থেকে প্রাপ্তি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আরেকটা বিনিয়োগ নতুন করে কিনছিলাম নগদ টাকা দিয়ে, সেটা মাইনাস, ঠিক আছে, ব্র্যাকেটের ফিগারগুলি মাইনাস। তো প্লাস মাইনাস করার পর একটা ফিগার বেরোয়েছে। আর শেষেরটা কি, অর্থায়ন সংক্রান্ত কার্যক্রম হতে নগদ প্রবাহ। কি কি অর্থায়ন করছিলাম দেখি, সেটা কি শেয়ার ইস্যু করে নগদ টাকা প্রতিষ্ঠানে আসছিল, সো শেয়ার ইস্যু হতে নগদ প্রাপ্তি এই যে সাতচল্লিশ হাজার টাকা। আর কি আছে,